জিজ্ঞাসা করে
আসছো কেন? রুগীর কাছে কেন আসছো? কথা বলে না, ওই সময় আমি বলছি কথা বলে না।
ও সাহায্য করে।
হ্যাঁ,
এ সাহায্য করে।
হ্যাঁ, ও সাহায্য।
আচ্ছা পূজা বলেন তো এর সমস্যাটা কি, মেন সমস্যাটা কি, জোরে বলেন
মেন কি সমস্যা, কি সমস্যার কারণে আসছেন এটা বলেন। কথা বললে শাস্তি দিবে না, কথা না বললে কিন্তু শাস্তি দিবে।
বলেন। কথা কি বলতে পারেন না? কথা বলো না পূজা, এখন
কথা বলে কিন্তু
কথা বলেন না।
কথা বলেন।
ওরে অনেক দুর্বল করে রাখছে ওই ওরা।
সব শক্তি লাগবে।
এরপরে এরপরে কে আছে?
এর কালিরাজ আছে।
কাদিরাজ
কালীরাজ ডাক দেন, ডাক দেন, এনে আসো, ডাক দেন।
ওখানে বসেন
আপনি কি সমস্যা কথা বলতে?
কালিরাজ,
তো বলেন, কথা বলেন,
কথা বলেন, কথা বলেন।
কালিরাজ, কালিরাজ।
এই কারণ এটি কথা বলবে, কথা বলেন না কেন? এই যে আমার দিকে তাকান, আমি কি মারছি? এই কথা বলবেন, কথা বলবেন না বললে আরেকজন ডাক দিব।
কথা বলবেন।
কথা বলবেন? হ্যাঁ,
হ্যাঁ, মারবে না, কথা বলেন,
আমি মারবো না বলছি তো, ওয়াদা দিছি যে মাথা দিয়ে মারবো না। মেয়েটাকে কি হয়েছে করেন বলেন। হ্যাঁ, ওরা মারতে চায়। আচ্ছা জোরে কথা বলেন, জোরে জোরে।
কথা জোরে বলেন।
পানি খাবেন? গলা শুকিয়ে গেছে।
কেন মারতে চায় ওরা? ওদের মেয়ে রুগী ওদের কি ক্ষতি করছে যে রুগীরে মারতে চায়?
এটা কি এদেরকে ধরছে না মার কেউ পাঠাইছে? হ্যাঁ, কোথায় থেকে? জোরে জোরে।
কোথা থেকে ধরছে? ওদের বাড়ি থেকে।
কোন জায়গায় বাড়ি কোথায়?
বাড়ির কোন জায়গায়? হ্যাঁ, বুঝি নাই।
মোংলা। খুলনা, কোন?
মোংলা বাগেরহাট।
ও খুলনা, খুলনা বাড়ি খুলনা, খুলনা মোংলা থেকে।
জি হ্যাঁ, ওখান থেকে আসছি আমরা। জি জি, মোংলা থেকে।
ধরছে কেন?
ও খুলনা মোংলা থেকে, আচ্ছা আচ্ছা।
এ রুগী ওদের কোনো ক্ষতি করছে?
ওখান থেকে আসছি।
হ্যাঁ, ওরা মোর সাথে
ওর আম্মুর সাথে ছিল এরা।
হ্যাঁ, আর আম্মুর সাথে ছিল। ওর আম্মুরে মাইরে ফেলছে।
আচ্ছা আচ্ছা, ওর আম্মুরে মেরে ফেলছে।
এর আম্মুর সাথে কোনোদিনও আসে নাই। এমনি হের খুব যন্ত্রণা দিচ্ছে, বাড়িতে থাকতে দেয় না, এ বাড়ি ছাড়ে ছেড়ে চলে যেত। ওরে পাঁচ বছর বয়সে ফালাইছি, ঢাকা চলে এসেছে।
হ্যাঁ,
হ্যাঁ, ওই সময় বলে ওর সাথে এরা বলে খেলাধুলা করতো, ওর কান্না করতো, কান্না করতো, পরে এরা বলে এসে খেলাধুলা করতো।
ওর সাথে এরা এরা করতো না, এরা না, ওই পূজা একাই ভালো যেটা আর কি,
ওই পূজা হইতো এরা আর কি।
হুম,
ওই একাই। আর ওই তেরো জন ওরা সবসময় ওদের ক্ষতি করার চেষ্টা করতো।
ওর মা বাড়ি থাকতেই পারতো না।
আর ওর কথা আমি বলতে
আচ্ছা এখন কি করব বলেন, বলেন,
কি করবো সেটা বলেন, আপনি সিদ্ধান্ত দেন কি করবে। হ্যাঁ, কথা না বললে তো শাস্তি দিবে। হুজুর কথা বলতে পারে না, গলায় সমস্যা, বেশি কথা বলানো যাবে না।
বলার নেই।
কথা বলেন। এখন কি সময় যাবে?
এখন সমাধান কি?
সময় যাবে?
জিভা বাইর করে নিয়ে আসে।
এই যে এরা মারে কেটা? হ্যাঁ, কালিরাজ।
কালীরাজে মারে।
কালিরাজের ডাক দেন তো আমার কথা বলে হুজুর সালাম জানাইছে, আমি মারবো না।
কালীরাজের ডাক দেন,
ডাক দেন কালিরাজ, ডাক দেন, ডাক দেন, চোখ বন্ধ করেন, ডাক দেন কালিরাজ, ডাক দেন,
চোখটা বন্ধ করে দেন।
ডাক দেন, বলে হুজুরে ডাকে আসো। হ্যাঁ আসো, আসতেছে। হ্যাঁ হ্যাঁ কালিরাজ কথা বলেন, কথা বলেন, কথা বলতে
কথা বলেন। নাম কি? হ্যাঁ, কালীরাজ। এই রুগীরে কেন ধরছেন আপনারা?
কেন মারো জিজ্ঞাসা, তুই কেন মারো?
এই রুগীরে মারেন কেন? ক্ষতি কেন করেন? হ্যাঁ, কথা বলেন।
হ্যাঁ,
থাকার জায়গা নষ্ট করে দিছে।
কোন জায়গায় থাকতেন?
থাকতেন কোন জায়গায়?
কোন জায়গাটা?
এটা ও বাড়ি চান পাই
চানপাই, চানপাই
হ্যাঁ
মোংলা চান পাই।
ইউনিয়ন, ওখানে থাকতো।
হ্যাঁ হ্যাঁ
মানে ওই ওই জায়গা ওরা থাকতো, আমরা তো আর জানি না। আমরা বাড়ি কিনছি, বাড়ি করছি, মানে ওর
হ্যাঁ।
ওর মা মারা যাওয়ার পর আমি বলতেছি, মারা যাওয়ার পর আমরা ঘরটা
বাবা বাড়ি।
আচ্ছা শোনেন, এই জায়গাটা কি আপনাদের কিনা নাকি মানুষের?
ভাঙিয়ে ফেলাইছি।
আপনারা থাকতেন, জমিটা কার?
জমিটা কি আপনাদের না মানুষের?
আপনাদেরকে দলিল করা? খারাপ, আপনাদেরকে দলিল করা? তাহলে আপনি দলিল করছেন, কিনছেন জায়গা? হ্যাঁ হ্যাঁ, যে শোন, আমার দিকে তাকান, জোর কথা বলেন, লাঠি করে।
মুখ দিয়ে কথা বলেন।
এই যে আলিরাজ, এই যে কি
কালিরাজ, কালিরাজ।
কালীরাজ।
কালীরাজ, আমি আপনাকে মারবো না, সুন্দরভাবে আমার সাথে কথা বলবেন। জমিটি কি আপনাদের না মানুষের? মানুষের। দোষ কার এলে? জোরে বলেন। মানুষের জায়গায় আরেকজনের জায়গায় থাকলে দোষ কার, আপনার না মানুষের? কথা বলতে পারেন, দোষ কার? হ্যাঁ, ওদের আগে আপনাদের জমি কি আপনাদের? ওই জমি যার ছিল এর কাছে, এর কাছ থেকে অনুমতি নিছেন আপনারা? সে মারা গেছে, জমি তো তার, তার কাছ থেকে এরা কিনে নিছে, সমস্যা কি? হ্যাঁ বলেন। আচ্ছা যাও, যা হয়েছে হয়েছে, এখন আজকে থেকে কি আর সমস্যা করবেন?
আপনার ওই যে বাড়ি উঠে নিবেন আপনি,
না, বাড়ি উঠাই দিত, মানে ওরা ঘর বাড়ি বানাই দিত।
তো টাকা দেন, টাকা আছে? হ্যাঁ, বাড়ি উঠানোর টাকা আছে? আছে? তাহলে কি দিয়ে উঠাইব?
ওরা উঠে দিতে পারবে।
কি দিয়ে উঠাইব? আর ওরা যে ঘর উঠাইব ওই ঘর, হ্যাঁ এই ঘরটা কই ভাঙা দেখা গেছে ঘর?
ওরা ভাঙ ওরা ভাঙছে।
ভাঙ্গে ফেলাইছে।
কথা আবার বুঝছেন, এই ঘর কি ভাঙ?
ওই ঘরের মধ্যে বসেই তো মারছে ওর মায়ের।
এই ঘরটা কার ছিল? এটা তো ওর মার ঘর, বোনের ঘর তো।
না, আমার বোনের ঘর, আমার বাগনি এই।
হ্যাঁ
এই তো আপনার আপনার
ওই ঘর ওরা ছেড়ে চলে গেছে।
হ্যাঁ, ঘর তো মানুষের, তুমি তো আর করো নাই, করছো?
যে চাইরা যাক, ঘর তো মানুষের,
হেই জোরে কথা বলো। এই যে আমার দিয়ে তাকাও, এই যে তাকাও, বাটপারি করবা না যে বাগা? হ্যাঁ
যে ঘর উঠে দিলাম যাব।
হ্যাঁ, কার ঘর উঠেবো?
ঘর উঠে দিলে যাবে।
এটা তো এদের ঘর। তোমার কোনো কিছু আছে না এটা বলো, আমি করে দিব। তোমার কিছু আছে? তুমি মানুষের ঘরে ঢুকছো কেন? মানুষের ঘরে ঢোকা নিষেধ না জিনিস?
বলে আমরা ঘর উঠে দিতে পারবো।
মানুষের ঘরে ঢোকা নিষেধ কিনা সেটা বলো। হ্যাঁ, তোমাদের মানুষের ঘরে ঢোকা নিষেধ?
গতকালকে গতকালকে মাইরেই ফেলবে বলছে
শোনো, আমার দিকে তাকাও, আমি অসুস্থ, বেশি কথা বলবো না। হ্যাঁ যে আমার দিকে তাকাও। আজকে থেকে এর নাম কি? মেয়ের নাম কি?
লামিয়া।
লামিয়ার কাছে আর আসতে পারবা না। তোমার ঘর উঠানোর দরকার হইলে আমি উঠিয়ে দিব, যেখানে বলো ওখানে না। ওখানে এটা মানুষের জায়গা, তোমরা মানুষের জায়গা থাকা নিষেধ, এটা আল্লাহ নিষেধ করছে। যেখানে মানুষের বসবাস সেখানে থাকা নিষেধ, ঠিক আছে? হ্যাঁ, তারপরে যদি আসো কি শাস্তি বলো? হ্যাঁ, জোরে বলো, মুখ দিয়ে বলো, কথা বলো, কি শাস্তি বলবা?
কথা বলো।
কি আগুনে পড়বো? হ্যাঁ, কিসে? শ্মশানে? কোথায়?
নিয়ে আসবো না।
আর আসবা না? সত্যি? কেন ধরো, কেন ধরো না, কেন ধরো,
মিথ্যা কথা।
ও আমার পরিবার, আমার বাচ্চাকে উপরও আক্রমণ করে।
কেন? ওর বাচ্চা গাচ্চা পরিবার আর কারো ক্ষতি করবা? কেন ধরো, কেন ধরো, চল দি। হ্যাঁ কেন ধরো, বলছি কেন ধরো না, তার মানে আবার আসবা?
তেরাস,
হ্যাঁ, তো কেন ধরো না কেন?
জেলখানা জেলখানা জেল জেলে ঢুকে দেন।
কেন ধরো, কেন ধরো, কেন ধরো? বলে আমি, আরো জোরে সবার শোনাও, বলে আমি, আরো জোরে,
আমি আমি
জোরে বলো।
আরো জোরে, আর জীবনে লামিয়ার কাছে, হ্যাঁ
আমি
কি
কি করে চিল্লা,
দুটো একসাথে হলে।
বলে আর জীবনে লামিয়ার কাছে আসবো না, যদি আসি তাহলে যে শাস্তি দিবেন তা মানিয়ে নিব।
আসবো
আমার পরিবারে কোনো দাবি দাবা খাসবে না, কথা সত্য না মিথ্যা? বাড়িতে গেলে ঝামেলা হবে? কথা সত্য তো? এই যে এটা ভিডিও হয়েছে, এটা তোমার প্রমাণ। পরবর্তী তোমার ফুল ফ্যামিলি সহ সব আমি মেরে ফেলবো।
ও আমার পরিবারের ক্ষতি না করে।
এই যে ওর পরিবারে কারো ক্ষতি করবার? হ্যাঁ ঠিক আছে, ওকে, ধন্যবাদ। এই যে সবার কাছে মাপ চাও, হাত জোর করে দেন, হাত জোর করে মাপ চাও, বলে আমার সবাই মাফ করে দেন। মাপ চাও, হ্যাঁ মাপ চাও, হ্যাঁ ওই যে কেন স্যার মাপ চাও। এই মাকে, ও মা তো নাই, মারা গেছে, দেখাশোনা করে কে?
ওর মা নাই, ওর মায়েরে মারছে, এইটা জিজ্ঞান।
আমি করি, আমি ছোটবেলায়।
ওই যে মা, ওই যে মাপ চাও, ওই দিয়ে তাকাও, বলে আমাকে মাফ করে দেন। বলো
ওর মায়েরে মারছে কে এটা জিজ্ঞান।
ওর মারা মারছে কে? তুমি? হ্যাঁ এর মারা মারছে কে? কে মারছে? ইফরিত, ইফরিত।
ওরা তেরো জন আছে।
আচ্ছা, সে সবাইকে বলে দিবা তো আর যেন না আসে, ঠিক আছে? আমি কি তোমার বকা দিছি, মারছি, কোনো কালি ক্লাস দিছি? তাহলে আজকে ভালো সম্মান করছি, সামনে আসলে কি আর সম্মান করবো? তাহলে তোমাকে মারবো না, ঠিক আছে?
সামনে মাইরেই এলাইবে বস।
ওকে, ধন্যবাদ। আর এরা গলা টিপে ধরবা, আর কোনো শাস্তি দিবা? তোমার ঘর ভাঙছে, তোমার ঘর প্রয়োজনে অন্য জায়গায় করে দিবনি, ঠিক আছে? আমি আমার জিন আছে, জিনের হুকুম করে দিম, করে দিমু? নাইম ভাইরে করে দিম। তোমার নাম বলো কি জানি? আলিরাজ, কি কালিরাজ।
কাদিরাজ,
নাইম ভাই, কালিরাজের একটা ঘর করে দিয়েন আপনাদের মাধ্যমে, বলে দিছি, ঠিক আছে? হ্যাঁ ওকে, আসসালামু আলাইকুম। আর কোনো কথা নেই, তাহলে যাও কাজকে। হ্যাঁ কথা ঠিক আছে? সামনে যদি আসো তাহলে কিন্তু অবস্থা খারাপ হবে। ওকে, ধন্যবাদ, যাও।
রিল্যাক্স। বাম কানটা আছে নাকি?
হ্যাঁ চলতে বাইরেও
অনেক ভালো মানুষ,
যাও, বাইরে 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 জলদি।
অনেক বড় না, অনেক কানটা যাইতেছে।
কষ্ট হয়েছে।
এই যে, এই লামিয়া, তোমার নাম কি আম্মু? জোরে বলো। হ্যাঁ, লামিয়া। দেখো শরীর হালকা হয়েছে। দাঁড়াও তো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, একা দাঁড়াবে।
হুম, ওকে ঠিক আছে, বসো। কোন ক্লাসে পড়ো আম্মু? হ্যাঁ, হেফজো মাদ্রাসা পড়ে, মাশাআল্লাহ।
জি জি মাদ্রাসা।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ দিলে কোনো সমস্যা হবে না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মেয়েটা হেফজোখানে পড়ে, মাদ্রাসা হেফজোখানে পড়ে। ওর মার কাছ থেকে মেয়ের কাছে আসছে। ওদের বাড়িতে একটা ঘর ছিল, চারা ঘর, আমরা যেটাকে বলে এবারে ছাড়া বাড়ি, যেখানে মানুষ থাকে না। ওই ঘর থেকে এদেরকে আক্রমণ করছে, ওর মারে মেরে ফেলছে। তো যাও, আল্লাহ যেন সবাইকে হেফাজত করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দাও যান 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 যান।
এই রোগী ছাড়া বাকি সবাই বাইরে যান। রোগী ছাড়া।
বাচ্চারা বিরক্ত করতেছিল, এই জন্য আর বলা হয় এই জন্য চলে গেছে।